রাত তখন প্রায় 12টা। সজল ফিরছিল বন্ধুর বাড়ি থেকে। রাস্তা ফাঁকা, চারপাশ নিস্তব্ধ। গ্রামের পাশের ছোট্ট পুকুরের পাশ দিয়ে হেঁটে আসছিল। হঠাৎ তার মনে হল কেউ যেন পেছন থেকে তাকে ডাকছে। সে ফিরে তাকাল, কেউ নেই। হ্যালুসিনেশন হবে, ভাবল সজল। পুকুরের মোড় পার হতেই হঠাৎ পা যেন ভারী হয়ে গেল। আরেক কদম এগোতেই হঠাৎ ঝুপ! সজল মুখ থুবড়ে পড়ে গেল মাটিতে। পা কিছু যেন চেপে ধরেছে। সে চিৎকার করে উঠল, কিন্তু গলা থেকে শব্দ বেরোচ্ছে না। অন্ধকারের মধ্যে সে শুধু অনুভব করতে পারছিল, ঠান্ডা কাদামাখা দুটো হাত তার পা আঁকড়ে ধরেছে আর ধীরে ধীরে টেনে নিচ্ছে পুকুরের দিকে। সে আছড়ে দিচ্ছে, মাটি খুঁড়ে বাঁচতে চাইছে, কিন্তু পা ধীরে ধীরে পানির দিকে যাচ্ছে। হঠাৎ সে দেখল কাদার ভেতর থেকে মুখ বেরোচ্ছে, সাদা চোখ, ছেঁড়া কাঁথা জড়ানো শরীর। "আমার জায়গাটা ফেরত দে," ফিসফিস করে বলল সেই ভয়ানক কণ্ঠস্বর। সজলের হাত ঠান্ডা হয়ে এলো, চোখে অন্ধকার। পরদিন সকালে পুকুর পাড়ে লোকজন জমে গেল। পানির ধারে কাঁদায় শুধু একটা দাগ, যেন কেউ পায়ে ধরে কাউকে টেনেছে। কিন্তু সজলের কোনো খোঁজ নেই, আজও নেই। লোকেরা বলে, কেউ মাঝরাতে পুকুর পাড় দিয়ে গেলে কে যেন পা ধরে টেনে নিয়ে যায়।